আমি চাই মেয়েরা এসব খেলাধুলায় আরও বেশি খেলুক এবং বিদেশে যে খেলে দেশের জন্য ট্রফি নিয়ে আসুক, দোয়া করি ওদের জন্য।
সিরাজগঞ্জের মাসুমপুর ক্রীড়াচক্র খেলার মাঠে প্রমীলা ফুটবল ফাইনালে ঢাকা জেলা মহিলা ফুটবল একাদশ রাজশাহী জেলা মহিলা ফুটবল একাদশকে টাইব্রেকারে 3-1 গোলে পরাজিত করেছে। মাসুমপুর ক্রীড়াচক্রের সাংগঠনিক সম্পাদক হেদায়েতুল ইসলাম ফ্রুটের উদ্যোগে আয়োজিত এই প্রমীলা ফুটবল টুর্নামেন্টে সভাপতিত্ব করেন মাসুমপুর ক্রীড়াচক্রের সাধারণ সম্পাদক আলহাজ মাহফুজ আলম বাচ্চু। আর এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ কামারখন্দ আসনের সাবেক মাননীয় জাতীয় সংসদ সদস্য রুমানা মাহমুদ। আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। জমকালো আয়োজনের এই প্রমীলা ফুটবল টুর্নামেন্টের বিস্তারিত দেখতে না টেনে ভিডিওটি পুরো দেখুন।
আমি মোহাম্মদ হেদায়তুল ইসলাম ফ্রুট, সিরাজগঞ্জ জেলা বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক, মাসুমপুর ক্রীড়া চক্রের সাংগঠনিক সম্পাদক। আমি আমার উদ্যোগে সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে এবং মাসুমপুর ক্রীড়া চক্রের পক্ষ থেকে সিরাজগঞ্জ বাসীকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব মাসুমপুর ক্রীড়া চক্রের মাঠে মাসুমপুর ক্রীড়া চক্রের সার্বিক সহযোগিতায়, আমার সিরাজগঞ্জ জেলার বিএনপির সার্বিক সহযোগিতায় এবং আমার মাসুমপুর গ্রামের প্রত্যেকটা জনগণের সহযোগিতায় আমার এই খেলার আয়োজন। আজকের খেলায় অংশগ্রহণ করতেছেন রাজশাহী জেলা মহিলা দল একাদশ বনাম ঢাকা জেলা মহিলা দল একাদশ। আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাই বলতে চাই, আমার এই খেলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এ সমাজ থেকে আমাদের ছেলেমেয়েরা যেন নেশামুক্ত থাকে, সুন্দরভাবে ভবিষ্যৎ গড়ে তোলার জন্য এবং নিজেদের চারিত্রিক গঠন করার জন্য এবং এদের সমাজকে মাদক মুক্ত করার জন্য আমার এই খেলা। সবাই দোয়া করবেন আমি যেন মাসুমপুর ক্রীড়া চক্রকে যেন আরও উন্নতের শিখরে আমি পৌঁছা দিতে পারি এবং আমার মাসুমপুর ক্রীড়া চক্রের সাধারণ সম্পাদক জনাব আলহাজ মাহমুদ আলম বাচ্চু ভাই, তার অক্লান্ত পরিশ্রমে, তার আর্থিক সহযোগিতায় আমাদের এই মাসুমপুর ক্রীড়া চক্রের খেলাগুলো হয়ে থাকে। আমি সর্বোপরি এইখানে যারা প্রশাসন আমাকে হেল্প করেছেন, সমস্ত সিরাজগঞ্জের আমি সমস্ত প্রশাসনকে আমার আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি আমার জেলা বিএনপির আমি ক্রীড়া সম্পাদক হিসাবে এবং আমার মাসুমপুর ক্রীড়া চক্রের পক্ষ থেকে। শুধু দর্শকবৃন্দ, আপনারা আমাদের এই খেলাকে উপভোগ করবেন এবং আমাদেরকে উৎসাহ দেবেন। সমাজ থেকে খেলাধুলা হারিয়ে যাচ্ছে, আমরা এই খেলাধুলার মাধ্যমে পাশাপাশি লেখাপড়ার মাধ্যমে যেন সমাজটাকে ভালো করতে পারি, সমাজ যেন ভালোভাবে চলতে পারে, এই আমি সবার কাছে কামনা করি।
ধন্যবাদ মাসুমপুর ক্রীড়া চক্রকে সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকে যেহেতু বাংলাদেশে মহিলারা খেলাধুলায় অনেক এগিয়ে গিয়েছে এবং আপনারা জানেন যে কিছুদিন আগে সাফ গেমসে নেপাল থেকে কিন্তু একমাত্র আমাদের এই নারীরাই কিন্তু চ্যাম্পিয়নশিপ নিয়ে এসেছে। তো আজকে আমাদের সিরাজগঞ্জে এই খেলাটি শুরু হয়েছে। তো আমরা মাসুমপুর ক্রীড়া চক্রকে ধন্যবাদ জানাই এবং আমরা সকলের সঙ্গে আলোচনা করেছি, কথা বলেছি। সবাই এইরকম একটা সুন্দর আয়োজনের জন্য মাসুমপুর ক্রীড়া চক্রকে ধন্যবাদ জানিয়েছে। আজকের এই খেলায় আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের সিরাজগঞ্জের মা ও মাটির মানুষের নেত্রী, সিরাজগঞ্জ কামারখন্দ থেকে সরাসরি ভোটে নির্বাচিত রোমানা মাহমুদ, জেলা বিএনপির সভাপতি। আমিও বিশেষ অতিথি হিসাবে এই খেলাটি উপভোগ করছি, আমার ভীষণ ভালো লাগছে। খেলাটি উপভোগ করতে পারছি সেই জন্য নিজেকেও ধন্য মনে করছি এবং আমার অনেক অনেক ভালো লাগছে আমার। যারা এই অক্সিজেন ফেরিওয়ালার মাধ্যমে খেলাটি উপভোগ করছেন, আপনারাও কিন্তু, আপনাদেরও আমার মনে হয় যে ভালো লাগছে। আর কি পরিমাণ দেখেন দর্শক, সবাই সবাই কিন্তু এই যে খেলাটা উপভোগ করছে সেটা কিন্তু আমাদেরকে তাদের উচ্ছ্বাসের মধ্য দিয়ে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে এত সুন্দর খেলা তারা এর আগে কখনো দেখে নাই, তার আগে দেখে নাই। তো আমি আসলে সবাইকে সিরাজগঞ্জ জেলার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এই খেলাটার নিরাপত্তা দেওয়ার জন্য যে সমস্ত আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ ভাই এবং বোনেরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন এবং ওনারা এখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করছেন এবং খেলাও উপভোগ করছেন, ওনাদেরকেও আমরা সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং মাসুমপুর ক্রীড়া চক্রের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা ধন্যবাদ জানাই যে পরিমাণ দর্শক, এই যে মহিলাদের খেলাটি, আপনাদের কি খেলাটা ভালো লাগছে না? আপনাদের খেলাটা উপভোগ করছেন, ভালো লাগছে না? এই যে মহিলারা খেলাটা দেখছে দীর্ঘদিন পর মাসুমপুর ক্রীড়া চক্রের উদ্যোগে যে মহিলাদের খেলাটি হচ্ছে সেই খেলাটি আমরা উপভোগ করছি। প্রচুর পরিমাণের দর্শক, মহিলা দর্শক। কি আপনাদের খেলাটা ভালো লাগছে না? অবশ্যই এই যে খেলা দেখছেন, তো ধন্যবাদ। আমি অক্সিজেন ফেরিওয়ালাকে ধন্যবাদ জানাই। প্রিয় সিরাজগঞ্জবাসী, আজকে আবারও আমি এই অক্সিজেন ফেরিওয়ালার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সিরাজগঞ্জে কিন্তু অত্যন্ত সুন্দর এবং মনোরমভাবে এই খেলাটি কিন্তু হচ্ছে এবং এই খেলা উপভোগ করছে সিরাজগঞ্জের সর্বশ্রেণীর মানুষ। এখানে ছোট ছোট বাচ্চা ছেলেরা আছে, ইয়াং বয়সের যুবকেরা আছে এবং আমি দেখলাম বৃদ্ধ বয়সের অনেকেই আছে। আমাদের রোমানা মাহমুদ, সভাপতি রোমানা মাহমুদ, উনিও খেলাটি দেখছেন।
জাতীয় সংসদ সদস্য সংসদ সদস্য আসন উপস্থিত রয়েছে প্রধান
তো ধন্যবাদ অক্সিজেন
আজকে প্রমীলা নারী ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই খেলায় আমি উপস্থিত হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। খুব উপভোগ্য এবং সুন্দর একটা পরিবেশে আমাদের মেয়েরা খেলছে এবং আমি চাই মেয়েরা এসব খেলাধুলায় আরও বেশি খেলুক এবং বিদেশে যে খেলে দেশের জন্য ট্রফি নিয়ে আসুক, দোয়া করি ওদের জন্য। এবং খেলাটা সত্যি না দেখলে কেউ বুঝবেন না যে কতটা উপভোগ্য সুন্দর পরিবেশে খেলাটা হচ্ছে। এবং আমি খুব অহংকার বোধ করছি আজকে এই খেলাটা দেখে যে এই ধরনের খেলা সব সময় যেন হয় এবং ছেলেমেয়েরা খেলাধুলায় যখন ব্যস্ত থাকবে তাদের ভিতরে অন্য কোনো খারাপ কিছু ঢুকবে না। পড়াশোনা, খেলাধুলা এগুলো কোনো জিনিস নিয়ে ব্যস্ত থাকলে ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মনও ভালো থাকবে এবং পড়াশোনাও ভালো করবে। তাই আজকের এই খেলাটা খুব উপভোগ্য, সবাইকে ধন্যবাদ জানাই। খেলাধুলা করলে ছেলে মেয়েদের শরীর স্বাস্থ্য ভালো থাকে আর সর্বোপরি মাদক থেকে দূরে থাকা যাবে, এটা হচ্ছে সবচেয়ে বড়। আজকে আমাদের সন্তানদের ভিতরে এই মাদকটাই তাদেরকে অনেক বড় ক্ষতি করে ফেলছে। খেলাধুলা করলে ঘাম হয়, ঘামের ভিতর দিয়ে টক্সিন বেরিয়ে যায় এবং এতে স্বাস্থ্য ভালো থাকে, ঘুম ভালো হয় এবং পড়াশোনার মনটা আরো বসে। তাই আমি চাই ছেলেমেয়েরা আরো খেলাধুলা করুক এবং সাথে পাশাপাশি পড়াশোনা এবং সমাজসেবা করুক, এটাই আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই। ধন্যবাদ।